খুশি? আপনাদের কি উপকার হয়েছে? আচ্ছা, এরপরে যা লাগবে সব দিব, ঠিক আছে? তাহলে কি করতে হবে? পড়ালেখা ভালোভাবে করতে হবে, ঠিক নাকি? ভালো মতো পড়ালেখা করতে হবে। এই যে পুরস্কার আনছি আমি, হ্যাঁ, আপনারা খুশি? আমি তো প্রত্যেকবারই পুরস্কার দেই, প্রত্যেক বছর পুরস্কার দেই, তাই না? তাহলে ফার্স্ট হওয়ার জন্য প্রতিযোগিতা থাকতে হবে সবাইকে, তাই না? এবার যারা পুরস্কার পাবে, সামনেবার যাতে আপনারা সবাই যাতে পুরস্কার পান, এটার ব্যবস্থা করতে হবে, ঠিক কি না? তাহলে বেশি ভালোভাবে পড়ালেখা করতে হবে, ফার্স্ট হতে হবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড হইলেও পুরস্কার আছে। তাহলে ফার্স্ট, সেকেন্ড, থার্ডে থাকতে হবে, ঠিক কি না? ইনশাল্লাহ। তাহলে সামনেবার আরো ভালোভাবে পড়ালেখা করতে হবে, ঠিক আছে? আরো ভালো পুরস্কার আনবো সামনেবার থেকে ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন।
এখন আপনাদের মাঝে 1 নম্বর হাদিস পাঠ করে মোসাম্মদ ইসরাত জাহান ইরামণি, নার্সারি শ্রেণী।
ঠিক আছে?
আসেন, চলো আসেন।